নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি ব্রেকফাস্টের জন্য বানাবো লিট্টি চোখা। আর এই লিট্টি চোখাটা কুকারে বানাবো, আগুনে পুড়িয়ে বা ফ্রাই করে নয়। আর সাথে থাকবে টমেটো বেগুনের ভর্তা। আর এই ভর্তা বানানোর জন্য টমেটোটাকে একটু বয়েল করে নিয়েছি 2 মিনিট, আর বেগুনটা পুড়িয়ে নিয়েছি। এটা ঠান্ডা হতে হতে আটাটা মেখে ফেলবো। এখানে বেশ কিছুটা আটা নিয়ে নিয়েছি, 8-10 পিস লিট্টির জন্য। আটাই কিন্তু নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন, হাফ চামচের কম নুন দিলাম। আর দেবো ঘি, 2 চামচ ঘি দিচ্ছি। এবার ঘি আর নুনটা আটার সাথে ভালো করে মিশিয়ে মেখে ফেলতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে ঘি আর নুনটা আটার সাথে। এবার কিন্তু জল দেব। জলটা খুব অল্প করে দিতে হবে। এই আটা মাখাটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে, নরম কিন্তু নয়। এইভাবে অল্প করে জল দিয়ে আটাটা মেখে ফেলবো। একটা শক্ত do ready করতে হবে। আটাটা মাখা হয়ে গেছে, একটু শক্ত করে এইভাবে মেখে নিতে হবে। এইভাবে একটু মেখে নিলে তবে লিট্টিটা একটু খাস্তা হবে। এবার লিট্টি স্টাফিংয়ের জন্য ছাতুটা মেখে ফেলবো। এই বড় কাপে 2 কাপ মাপের আমি ছাতু নিয়েছি। এবার এর মধ্যে ছাতুটা মাখার জন্য লাগবে একটাই গোটা লেবু রস করে নিয়েছি, এখানে গ্রেট করে আদা নিয়েছি 1 চামচ, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা। একে একে ছাতুর মধ্যে সব কিছু অ্যাড করে নেবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি পাতিলেবুর জুসটা, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, লঙ্কা, এখানে 4টে ছোট বড় মিলিয়ে লঙ্কা আছে, আদা, রসুন আর পেঁয়াজ।
ছাতুটা ভালো করে মাখার জন্য এই বড় গামলাটার মধ্যে এই সমস্ত ছাতু ঢেলে ফেললাম। এবার দিতে হবে টেস্ট অনুযায়ী নুন। এখানে হাফ চামচের কম বিট নুন দিচ্ছি, নর্মাল নুন। সবশেষে দিয়ে দেবো আচার, তেল সমেত আচার 2 চামচ। একটু বেশি করে দিচ্ছি, বেশ খাট্টা খাট্টা ভালোই লাগবে। আর এই আচারের তেল দিয়ে দিচ্ছি একটু। যদি ড্রাই আচার হয় তাহলে কিন্তু একটু সর্ষের তেল অ্যাড করে নিতে হবে। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে ফেলবো। ভালো করে ছাতুটা মাখা হয়ে গেছে। এই সময় আচারে শক্ত এই আমের খোসাগুলো ফেলে দেবো। আর নুনটা একটু দেখে নিতে হবে, নুন টক ঝালটা একদম মুখে জল চলে আসবে। এই ছাতুর পুরটা দারুণ টেস্ট হয়েছে, অবশ্যই এইভাবে বানাবে। এবার লেচি করে ফেলবো। লেচি করে পুর ভরে নিতে হবে। যেরকম আমরা রুটির জন্য লেচি করি ঠিক সেরকমই লেচি করে ফেলবো। এইভাবে একটু একটা লেচি নেব, নিয়ে একটু বলটার মধ্যে একটু আটটা মাখিয়ে নিয়ে আঙুল দিয়ে একটু বাটি তৈরি করে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। এবার চামচ দিয়ে যতটা সম্ভব পুরটা ঢুকিয়ে নেব চেপে চেপে। মুখটা ছোট করে এইভাবে সিল করে দিতে হবে। এইভাবে বাকি পুর ভরে তারপর আমি আসছি। এইভাবে পুর ভরে রেডি করে নিয়েছি। এবার গ্যাস অন করে কুকার বসিয়ে দেবো। আর এই কুকারের মধ্যে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো এই বেসটাতে। এবার তেলটা একটু হালকা গরম হলে সমস্ত বলগুলো এর মধ্যে সাজিয়ে ফেলবো।
এবার একদম লো ফ্লেমে রেখে কুকারে লিডটা দিয়ে দেবো। লিডটা দেওয়ার সময় কিন্তু সিটিটা আর গার্ডারটা খুলে নিতে হবে। এইভাবে কুকারের লিডটা দিয়ে 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে হতে দেবো। 5 মিনিট পর আমি লিডটা খুলে এই যে লিট্টিগুলো আছে একটু উল্টে দেবো। খুব সাবধানে একটু উল্টে দিতে হবে। লিট্টিতে হালকা হালকা কালার এসে গেছে। সবকটা লিট্টি উল্টানো হয়ে গেছে। আবার লিডটা দিয়ে 20 থেকে 25 মিনিট লো ফ্লেমে রাখবো। পুরোপুরি লিট্টি একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। লিট্টি রেডি হতে হতে ভর্তাটা বানিয়ে ফেলবো টমেটো বেগুনের। এই টমেটো বেগুনটাকে একটু ম্যাশ করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। রসুনটা ভাজার জন্য একটা শুকনো লঙ্কার রসুন তেলের মধ্যে একটু ভেজে নেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আগে ভেজে তুলে নেবো। এই বেগুন পোড়া আর টমেটোর মধ্যে তুলে নিলাম, একসাথে মাখবো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, 1 চামচ রসুন কুচি। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার তেল সমেত পুরো ভাজা রসুনটা ভর্তার মধ্যে নিয়ে নেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন, একটা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ আর ধনেপাতা কুচি। এবার মেখে ফেলবো।
ভর্তা একদম রেডি হয়ে গেছে। এবার লিট্টিটা নামানোর অপেক্ষা। 20 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখব লিট্টিটা কেমন হয়েছে। লিট্টিতে সুন্দর কালার এসে গেছে, একটু ক্র্যাক ক্র্যাকও এসেছে। ক্র্যাক ক্র্যাক হয়ে যাওয়া মানে পুরোপুরি কুক হয়েছে, কাঁচা নেই। এবার গ্যাসটা অফ করে দিয়ে কুকারে গরমে আরও 2 মিনিট রেখে দেবো, তারপর সার্ভ করে ফেলবো। যদি মনে হয় লিট্টিটা কাঁচা রয়েছে তাহলে আরও 2 মিনিট এইভাবে লো ফ্লেমে রেখে কুকারের মধ্যে রেখে দিতে হবে। বিহারের প্রসিদ্ধ খাবার লিট্টি চোখা একদম রেডি সার্ভ করার জন্য। এই লিট্টি ড্রাই খেতে ইচ্ছা করলে এমনি খাওয়া যাবে, না হলে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দারুণ লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.